গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লিগে পিএসজির কাছে চার শূন্য গোলে হেরেছিল বার্সেলোনা। পরে দ্বিতীয় লিগে অসম্ভবকে সম্ভব করার মতো কঠিন পথ ছিল বার্সেলোনার সামনে। দ্বিতীয় লিগে খেলার আশি মিনিট পেরিয়ে গেল, তখন কোয়ার্টার ফাইনালে ওঠার জন্য আর দরকার ছিল তিন গোল। আর ঠিক সে সময় ম্যাজিক দেখালো নেইমার। দুটি গোল করার পাশাপাশি একটি গোল অ্যাসিস্টও করেছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। ইতিহাসের সেরা প্রত্যাবর্তনের গল্প রচনা করে শেষ আটে জায়গা করে নিয়েছিল বার্সেলোনা। সেই ইতিহাসের নায়ক ছিলেন নেইমার। তবে ম্যাচ শেষে পুরো আলোটা কেড়ে নেন লিওনেল মেসি। গত মৌসুমে ইউরোপীয় ফুটবলের সেরা ছবিটির একটি হয়েছিল বার্সেলোনা পিএসজির ম্যাচ পরবর্তী দৃশ্যটি। নেইমারের শেষ মুহূর্তের ম্যাজিকে বার্সেলোনা কোয়ার্টার ফাইনালে উঠলেও খেলোয়াড় ও দর্শকদের কাঁধে জায়গা করে নিয়েছেন মেসি। গোটা ন্যু ক্যাম্পের দর্শকদের উদ্দেশ্য করে হাত নেড়ে অভিবাদন জানিয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার। ম্যাজিক দেখালো নেইমার, কিন্তু পুরো আলোটাই ছিল মেসির দিকে। এতে স্পষ্ট হয়ে যায় ন্যু ক্যাম্পে মেসির প্রভাব কতটুকু। অনেকেই ধারণা করছে সেই ঐতিহাসিক ছবিটি নেইমারের বার্সা ছাড়ার কারণ হতে পারে। মেসির ছায়া থেকে বেরিয়ে আসার লক্ষ্যে নেইমার বার্সেলোনা ছেড়েছেন। এদিকে পিএসজিতে প্রথম সংবাদ সম্মেলনে নেইমার বলেছেন, আমি চ্যালেঞ্জ নিতে পিএসজিতে এসেছি, দলের মধ্যমণি হিসেবে থাকতে চাই আমি। গত সপ্তাহে রেকর্ড দুইশো বাইশ মিলিয়ন ইউরোর বিনিময়ে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে এসেছে নেইমার।